আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেই নাজিরপুর বাজারের শেষ হাট। আজকে পাঁচই জুন রোজ বৃহস্পতি। আপনারা জানেন আমাদের এই নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, বৃহস্পতিবার এবং সোমবার। তো আমরা আজকে দেখবো ধানের বাজারে কি অবস্থা। অলরেডি ধান কিছু বিক্রি হয়ে গেছে, তো তারপরে আজকে আমরা জানাবো। চলুন যাওয়া যাক ধানের সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে এবং কি। চলুন। সালাম আলাইকুম, ভালো আছেন? কি কি ধান নিয়েছেন? এটা স্বর্ণা বাজারে বিছন নাকি? কত করে বলছে? দামই কয়নি, বারো তেরোশো কয়নি? হাই রে, বড় ভাইটা কত বলছে?
এখনো কয়নি, ফোনই করেনি।
হাই রে, কয় কি বনি কয় দশ টাকা। কত? তেরো দশ না বারো দশ?
তেরো দশ,
তেরো দশ না বিশ তিরিশ না
তিরিশটাই দেন, তিরিশটা দেন।
উনত্রিশ, তেরোশো বিশ টাকা বলতেছে। তো দেখি আমরা আরো কিছু কয়েকটা দেখাবো। আসসালামু আলাইকুম। এটা বিছন না ইয়ে মোটা ধান কি?
মোটা ধান, গরু খানি ধান,
ও করঞ্চ না কি যেন বলে না?
ওইরকমই নাম করা আর কি।
কত বলতেছে এটা?
আমি সাড়ে বারোশো বলছি।
সাড়ে বারোশো বলতেছে না? সব কিছুর দাম একেবারে স্লো। এটা কার? এটাও না? ও আচ্ছা, উনত্রিশ না ভাই? কত এটা? কত? একই তেরোশো দশ না বিশ?
হ্যাঁ, দশ।
দশ। প্রিয় দর্শক, মিনি সালামু আলাইকুম। এর বা কি ধান নিয়ে আসছেন? মিনিকেট কি দাম বললো? না ইয়া রসুন অল্প মানুষ নাই ভাই। সালাম বাপ, কি দাম বলতেছে আজকে?
পনেরোশো ষাট টাকা।
পনেরোশো ষাট টাকা বলতেছে। দর্শক, যে মিনিকেট আনে পনেরোশো ষাট টাকা। কি অবস্থা, কি আপডেট আসছে নতুন?
ধানের আপডেট বলবো না,
হ্যাঁ, ধানের আপডেটটাই দেন, তারপরে আসল আপডেট আসে।
ধানের আপডেট একটু আগে আমি ভিডিও করছি আমার চ্যানেল চালার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যাই মাশাল্লাহ।
উনত্রিশ উপর বাজার হাই, একদম তিরিশ, তেরোশো তিরিশ।
হ্যাঁ, তিরিশ, তেরোশো তিরিশ টাকা। আর হচ্ছে মিনিকেট
মিনিকেট পনেরোশো টাকা, এটা আমি বলতে পারবো না।
আর রড মিনিকেট কি অবস্থা? আচ্ছা, আমি শুনলি ভাই, রড মিনিকেট কি দাম যাচ্ছে? রড মিনিকেট
পনেরোশো আর মিনিকেট ষোলোশো।
পনেরোশো ষোলোশো না? আচ্ছা প্রিয় দর্শক, সর্বোচ্চ ষোলোশো টাকা মিনিকেট, আর রড মিনিকেট হচ্ছে পনেরোশো। তো এই ছিল আজকে মোটামুটি বাজার। তো পরবর্তী ঈদের পরে ঈদের পরে অবশ্যই নাজির বাজার আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ আরজু ভাই, কিছু বলবেন?
আমার চ্যানেলটা ঘুরে আসবেন, কৃষি বিষয় আমি আপডেট বাজার দেই, আরজো মিডিয়া টোয়েন্টি ফাইভ, অবশ্যই দেখে আসবেন।
ভালো লাগলো আমার আরজু ভাইয়ের চ্যানেলটা সবাই একটু ঘুরে দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে আরজু ভাই, thank you.
আচ্ছা আচ্ছা, thank.
হ্যাঁ, কত বলছো ভাই এটা তাহলে?
এটা বলেছে তিরিশ টাকা।
তেরোশো তিরিশ, উনত্রিশ না?
জি জি।
ও বুঝলো। প্রিয় দর্শক, এই তো ছিল ধানের update. So if you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আর সবাইকে ঈদের শুভেচ্ছা। আর আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতবার ব্যবসা করি এবং হালাল উপার্জন করি ভাই। জীবনটা সর্বোচ্চ একশো থেকে দুইশো বছর।